চারদিকে ধুধু মহাশূন্য, পায়ের নিচে একটা গোলাকার নীল রঙের গ্রহ। সেখানেই কখনো নিউ ইয়ার সেলিব্রেশন হচ্ছে, কখনো আবার মহাকুম্ভের মেলা বসছে। ৫৯ বছর বয়সী ভদ্রমহিলা এই সবকিছুই দেখতে পাচ্ছেন, তাও মাত্র ৪০৮ কিলোমিটার দূরে বসে। কিন্তু সেই ৪০৮ কিলোমিটার পথ অতিক্রম করতেই ২৮৬ দিন সময় লেগে গেল এই ভদ্রমহিলার। সেই ২৮৬ দিনের দীর্ঘ লড়াই শেষে ভদ্রমহিলা যখন বাড়ি ফিরলেন, ততক্ষণে তিনি নিজের পায়ে দাঁড়ানোর শক্তি হারিয়েছেন। কিন্তু তবু এক মুখ হাসি নিয়ে পৃথিবীবাসীর উদ্দেশ্যে থামস আপ দেখালেন তিনি। কারণ বিগত ৯.৫ মাস ধরে গোটা পৃথিবীর মানুষ প্রার্থনা করছিলেন এই দুঃসাহসী ভদ্রমহিলার ঘরে ফেরার। সুনিতা লিন উইলিয়ামস পান্ডিয়া, ৫৯ বছর বয়সী এই কাঁচা পাকা চুলের তরুণী গত ৯.৫ মাসে পৃথিবীকে প্রায় ৪,৫৭৬ বার প্রদক্ষিণ করেছেন, অতিক্রম করেছেন প্রায় ১২.৫ কোটি কিলোমিটার পথ। অথচ তা সত্ত্বেও মাত্র ৪০৮ কিলোমিটার দূরত্ব পার করে তিনি ফিরে আসতে পারেননি পৃথিবীর বুকে। কিন্তু কেন কেন মাত্র ১০ দিনের একটা মিশনে গিয়ে টানা ২৮৬ দিন মহাশূন্যে কাটাতে হলো সুনিতা উইলিয়ামসকে? আর কিভাবেই বা পৃথিবীর বুকে ফিরে এলেন সুনিতারা? নমস্কার, আমি Sujoyneel. ২৮৬ দিন পর সুনিতা উইলিয়ামসের পৃথিবীতে ফিরে আসার খবরে আমিও আপনাদের মতো ভীষণই আনন্দিত হয়েছি। কিন্তু এই যে দুটো মানুষ টানা ২৮৬ দিন ধরে মহাশূন্যে আটকে ছিলেন, সেটার পিছনে জড়িয়েছিল একটা বিরাট বড় রাজনৈতিক গেম। হ্যাঁ, কিছু সুবিধাভোগী রাজনৈতিক নেতার জন্যই সুনিতারা মাসের পর মাস পাউডার দুধ, টুনা মাছ আর রোস্টেড চিকেন খেয়ে কাটাতে বাধ্য হয়েছিলেন। ঠিক কি হয়েছিল সুনিতাদের সঙ্গে, কেমনভাবে ওরা আটকে পড়ে গেছিল মহাশূন্যে, আর কোন পলিটিক্যাল গেমের জন্যই বা এতদিন সাফার করতে হলো ওদের, চলুন আজকের ভিডিওতে সেই সবটা জেনে নিই। ৫ই জুন ২০২৪ আমেরিকান সময় সকাল ১০টা বেজে ৫২ মিনিটে লঞ্চ করা হলো স্টার লাইনার স্পেসক্রাফটের একটা রকেট। রকেটটির মধ্যে তখন যে দুজন মানুষ বসে আছেন তাদের নাম ব্যারি বুচ উইলমোর এবং sunita williams. দুজনেই সুদক্ষ মহাকাশচারী। মাত্র ১০ দিনের একটা মিশনের জন্য তারা পাড়ি দিলেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের উদ্দেশ্যে। যে স্পেসক্রাফটটিতে চড়ে তারা স্পেস স্টেশনের দিকে যাত্রা করলেন তার নাম বোয়িং স্টারলাইনার। বোয়িং একটি প্রাইভেট কোম্পানি যারা এরোপ্লেনও তৈরি করে। পরের দিন অর্থাৎ ৬ জুন এই প্রায় ২৭ ঘন্টা জার্নি শেষ করে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছলো বোয়িং স্টারলাইনার। কিন্তু বিপত্তি ঘটল স্পেস স্টেশনের সঙ্গে ডকিং করার কিছু ঘন্টা আগে। সুনিতা এবং ব্যারি দুজনেই বুঝতে পারলেন এই স্টারলাইনার স্পেসক্রাফটে চারখানা হিলিয়াম লিক রয়েছে, আর সেই হিলিয়াম লিকেজের ফলে স্টারলাইনারের ২৮খানা থ্রাস্টারের মধ্যে ৫টা কাজ করছে না। এবার এই থ্রাস্টার কাজ না করার বিষয়টা বুঝিয়ে বলি। ধরুন একটা বড় নৌকো জলে চলছে, সেটাকে একজন মাঝি দাঁড়ের সাহায্যে নিয়ন্ত্রণ করছেন। এবার আচমকা যদি মাঝির সেই দাঁড়টা খোয়া যায়, তাহলে মাঝি সেই নৌকোকে পাড়ে আনবে কি করে? এবার এই থ্রাস্টার বিষয়টা হলো মহাকাশ যানের দাঁড়। এটার সাহায্যে স্পেসক্রাফটটিকে নিয়ন্ত্রণ করে সেটাকে স্পেস স্টেশনের সঙ্গে ডকিং করেন মহাকাশচারীরা। কিন্তু ৬ জুন ৫টা থ্রাস্টার খারাপ হয়ে যাওয়ায় সেগুলোকে ম্যানুয়াল কন্ট্রোলে এনে রিসেট করে আবারও ফায়ার করেন কমান্ডার বুচ উইলমোর। 5টার মধ্যে 4টে থ্রাস্টার ঠিক হলেও একটা থ্রাস্টার ঠিক হয় না। সেই দিয়েই কোনো মতে ডকিং করে স্পেস স্টেশনের ভিতরে ঢোকেন বুচ উইলমোর এবং sunita williams. কিন্তু তখন কি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে শুধুমাত্র ওরা দুজনেই ছিলেন? না, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে তখন উপস্থিত ছিলেন নাসার 4 মহাকাশচারী Matthew Dominick, Mike Barratt, Jeanette Epps এবং ট্রেসি সি ডাইসন। অন্যদিকে রাশিয়ান স্পেস এজেন্সি রসকসমসের 3 মহাকাশচারী ওলেগ কোনোনেঙ্কো, নিকোলাই চাব এবং আলেকজান্ডার গ্রেবেনকিন। তাই খুব স্বাভাবিকভাবেই নিজেদের কলিগদের দেখে আনন্দে নাচতে নাচতে স্পেস স্টেশনে এন্ট্রি নিয়েছিলেন সুনিতারা। কিন্তু তখনও সুনিতারা বুঝতেও পারেননি আগামী কয়েকটা মাস ঠিক কতটা কঠিন হতে চলেছে ওদের জন্য। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা ISS 1998 সালে আমেরিকা, রাশিয়া, কানাডা এবং জাপান মিলে একত্রিত হয়ে শুরু করেছিল এই মহাশূন্যের মহাযজ্ঞ। আর এই মহাযজ্ঞটি শেষ হয়েছিল, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি তৈরির কাজ পুরোপুরিভাবে সমাপ্ত হয়েছিল 2011 সালে। কিন্তু 2000 সাল থেকেই এখানে নিয়মিত মানুষের আনাগোনা লেগেই আছে। তাই 356 ফুট দীর্ঘ এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন কোনো ভয়ানক জায়গা নয়। এখানে থাকা এবং কাজ করার জন্য যে জায়গা বরাদ্দ রয়েছে সেটা একটা 6 কামরার বাড়ির চেয়েও বড় জায়গা। এখানে পরার জামা কাপড় থেকে শোয়ার জায়গা, প্রয়োজনীয় খাবার দাবার থেকে নিজেকে ফিট রাখার জিম সবই রয়েছে। পাশাপাশি এখানে যথেষ্ট পরিমাণে জল এবং অক্সিজেনও মজুদ থাকে। তাহলে সুনিতাদের ক্ষেত্রে সমস্যাটা কোথায় তৈরি হলো, এবার সেটাই বলবো। ভিডিওতে আগেই বলেছিলাম যে সুনিতারা যখন স্পেস স্টেশনে পৌঁছেছিলেন তখন সেখানে 7 জন মহাকাশচারী অলরেডি উপস্থিত ছিলেন। সুনিতা এবং বুচকে নিয়ে সেই সংখ্যাটা দাঁড়ায় 9 জন। এবার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যা রিসোর্স থাকে সেই দিয়ে এক একটা মিশনে 6-7 জনের আরামসে দিন কেটে যায়। আর সুনিতারা তো শুধুমাত্র 8-10 দিনের জন্য ওখানে থাকতে গেছিলেন। কিন্তু সমস্যাটা তৈরি হলো তখন যখন সুনিতারা বুঝতে পারলেন যে বোয়িং স্টারলাইনারে চেপে ওরা এখানে এসেছেন ঠিকই, কিন্তু সেটাই চেপে পৃথিবীতে ফেরাটা নিরাপদ হবে না। তাই নাসার গ্রাউন্ড ইঞ্জিনিয়ারদের সঙ্গে মিলে ওরা সবাই ওই বোয়িং স্টারলাইনার স্পেসক্রাফটটিকে সারানোর কাজ শুরু করলেন। কিন্তু এভাবে একদিন, দুদিন, 5 দিন করে 3 মাস কেটে গেল। এদিকে যে 7 জন মহাকাশচারী ISS এ ছিলেন তাদেরও পৃথিবীতে ফেরার সময় হয়ে এলো। 2024 সালের 23শে সেপ্টেম্বর সুনিতাদের স্পেস স্টেশনে রেখেই পৃথিবীতে ফিরে এলেন ওই 7 জন মহাকাশচারী। এবার আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে, কেন সুনিতাদের ওই 7 জন মহাকাশচারীর সঙ্গে যানে ফিরিয়ে আনা হলো না? কারণটা খুব সিম্পল, এটা মহাকাশ যান, টোটো কিংবা অটো নয় যে ওভারলোডিং করা সম্ভব হবে। ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের 7 তারিখে সুনিতাদের নিয়ে যে স্পেসক্রাফটটি মহাকাশে গেছিল সেটাও খালি অবস্থায় ফিরে আসে পৃথিবীতে। তাহলে এবার উপায়, কিভাবে পৃথিবীর বুকে ফিরে আসবে সুনিতারা?
ওদিকে সুনিতারা যখন মহাশূন্যে ভাসমান অবস্থায় পৃথিবীতে ফেরার জন্য লড়াই চালাচ্ছেন, ঠিক তখনই পৃথিবীর বুকে একজন মানুষ লড়াই চালাচ্ছিলেন সুনিতাদের ফিরিয়ে আনার জন্য। ভদ্রলোকের নামটা আমাদের সকলেরই খুব চেনা, এলন মাস্ক। আগে হ্যাঁ, এই মাস্ক ভদ্রলোকের একটা স্পেস প্রোগ্রাম কোম্পানি আছে যেটার নাম spacex. ইতিমধ্যেই মাস্ক দাবি করে ফেলেছেন আর কয়েক বছরে তার সংস্থা মঙ্গল গ্রহে মানুষের থাকার জন্য কলোনিও বানিয়ে ফেলবে। তা যাই হোক, মূল ঘটনায় ফেরা যাক। সুনিতাদের ওইভাবে মহাশূন্যে দিন কাটাতে দেখে এলন মাস্ক সরাসরি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রস্তাব দিলেন তার সংস্থা spacex তৈরি স্পেসক্রাফটের মাধ্যমে সুনিতাদের পৃথিবীতে ফিরিয়ে আনার। কিন্তু ততদিনে আমেরিকায় ভোটের দামামা বেজে গেছে। জো বাইডেনের বিরুদ্ধে প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে নেমে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে এলন মাস্ক যে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ লোক, সেটা বাইডেন ভালো মতোই জানতেন। তাই বাইডেন কখনোই চাননি ভোটের আগে এলন মাস্কের সংস্থার হাত ধরে সুনিতারা পৃথিবীতে ফিরুক, তাহলেই তো সেটাকে ডোনাল্ড ট্রাম্পের কীর্তি বলে ধরে নেবে সবাই। সেই কারণেই সেপ্টেম্বর মাস থেকে সুনিতাদের রেস্কিউ মিশনটাও পিছিয়ে গেল। আর একথা আমি বলছি না, খোদ মাস্কও প্রেস কনফারেন্সে এই দাবিটাই করেছেন সুনিতাদের রেস্কিউ অপারেশনের পর। ভিডিও শুরুতে যে পলিটিক্যাল গেমের কথা বলছিলাম, এটাই সেটা। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দাবি করছেন প্রাক্তন প্রেসিডেন্টের চূড়ান্ত অপদার্থতার জন্যই এই সুদীর্ঘ সময় ধরে মহাশূন্যে কাটাতে হয়েছে সুনিতাদের। যদিও নাসার তরফ থেকে এই পলিটিক্যাল কচকচানির তত্ত্বকে সম্পূর্ণরূপে নাকচ করা হয়েছে। তবে এই সমস্ত ঘটনা তো পৃথিবীর বুকে ঘটছিল, কিন্তু এই 9.5 মাস ধরে মহাশূন্যে সুনিতাদের কিভাবে দিন কাটছিল, এবার সেটাই জানাবো। আপনি দিনে কবার সূর্যোদয় ও সূর্যাস্ত হতে দেখেন? একবার, মানে একবার সূর্য ওঠে আর একবার সূর্য অস্ত যায়। কিন্তু সুনিতারা প্রতি 24 ঘন্টায় 16 বার সূর্যোদয় এবং 16 বার সূর্যাস্ত হতে দেখেছেন। কারণ পৃথিবী থেকে 408 কিলোমিটার উঁচুতে অবস্থিত এই আন্তর্জাতিক স্পেস স্টেশনটি মাত্র 90 মিনিটে গোটা পৃথিবীকে চক্কর লাগিয়ে ফেলত। আগেই বলেছিলাম, এই 286 দিনে পৃথিবীকে প্রায় 4576 বার প্রদক্ষিণ করেছেন সুনিতারা, অর্থাৎ দিনে প্রায় 16 বার পৃথিবীকে চক্কর কেটেছেন তারা। তাহলে সূর্যোদয় ও সূর্যাস্তের হিসেবটা পরিষ্কার হলো তো? এবার বলি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ডেইলি লাইফস্টাইলের বিষয়, জানলে চমকে যাবেন। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে মহাকাশচারীরা জল দিয়ে স্নান করতে পারেন না। স্নান করার জন্য তাদের লিকুইড সোপ এবং জলের পাউচ নিয়ে স্পঞ্জের মাধ্যমে সেটিকে সারা গায়ে ঘষে নিতে হয়। চুল ধোয়ার জন্য ব্যবহার করতে হয় ফেনাবিহীন শ্যাম্পু, আর তারপর চুলে যেটুকু জল লেগে থাকে সেগুলোকে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হয়। এই স্পেস স্টেশনে মলত্যাগের পদ্ধতিটি পৃথিবীর মতো হলেও মূত্রত্যাগ করার সময় গায়ের চামড়ার সঙ্গে হোস এবং ফানেলটিকে শক্ত করে চেপে ধরতে হয়, যাতে এক ফোঁটা লিকুইডও বাইরে না বেরোতে পারে। এ তো গেল স্যানিটারি সিস্টেমের কথা। এবার আসি ঘুমের কথায়। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে প্রত্যেক মহাকাশচারীকে একটা ছোট্ট পড বা কম্পার্টমেন্টের ভিতরে শুয়েই ঘুমোতে হয়, আর ঘুমানোর সময় পরে থাকতে হয় একটা নির্দিষ্ট স্লিপিং ব্যাগ, কারণ এখানে গ্র্যাভিটি একদমই কাজ করে না। তাই ঘুমের সময় এই ব্যাগ না পরলে মহাকাশচারীরা ভাসতে ভাসতে যে কোনো দিকে চলে যেতে পারেন, এতে বিপদের আশঙ্কা বাড়ে। এবার এ তো গেল ঘুম, খাওয়া দাওয়ার কথায় আসি। ব্রেকফাস্ট থেকে ডিনার সবকিছুর জন্যই আলাদা আলাদা আইটেম থাকে আন্তর্জাতিক স্পেস স্টেশনে। পাউডার দুধ, ক্রাম্বলড এগ, বাদাম, coffee, green tea, dry ice cream, cookies থেকে শুরু করে মেন কোর্সের জন্য roasted chicken, pizza, shrimp cocktail এবং টুনাও থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের স্যুপ এবং স্টুও থাকে মহাকাশচারীদের জন্য। তবে আপনারা যদি ভেবে থাকেন এই খাবারগুলো দারুণ টেস্টি হয়, তবে সেটা আপনাদের ভুল ধারণা। এই অধিকাংশ খাবারই আসলে প্রি প্যাকেজড মিল, অর্থাৎ 6 মাস আগে যে চিকেনটাকে রোস্ট করা হয়েছে সেটা যতই সুন্দরভাবে প্রিজার্ভ করা থাক না কেন, সেটার সঙ্গে কি আর টাটকা চিকেন রোস্টের স্বাদের তুলনা চলবে? তা যাই হোক, এইভাবেই দিনের অধিকাংশ সময় গবেষণা করে বাকি সময়টা বিশ্রাম করে দিন কাটছিল সুনিতা এবং বুচের। নাসার নথি বলছে এই 9.5 মাসে প্রায় 900 ঘন্টারও বেশি কাজ করেছেন সুনিতা ও বুচ, এবং সেই 900 ঘন্টায় 150টিরও বেশি বৈজ্ঞানিক গবেষণার কাজ করেছেন তারা। মহাশূন্যে থাকলেও পৃথিবীর বিষয়ে, বা বলা ভালো ভারতবর্ষের বিষয়ে ভীষণ আগ্রহ ছিল সুনিতার। সুনিতার দিদি ফাল্গুনী পান্ডিয়ার কথায় গত 9.5 মাসে সুনিতা কিন্তু সবচেয়ে বেশি মিস করেছে ভারতবর্ষকে। ও আমাকে মহাকুম্ভের ছবি পাঠাতে বলেছিল, কারণ ওর প্ল্যান ছিল এবার মহাকুম্ভে আসার। ও মহাকাশ থেকে মহাকুম্ভকে কেমন দেখতে লাগছে সেটারও একটা দারুণ ছবি পাঠিয়েছিল আমাকে। মহাকাশে যাওয়ার সময় ও একটা গণেশ দেবতার মূর্তিও নিয়ে গেছিল। পাশাপাশি ও আমাকে এটাও জানাতো যে ওর কতদিন সিঙ্গারা খাওয়া হচ্ছে না। আসলে ভারতবর্ষের সিঙ্গারা ওর সবচেয়ে প্রিয় স্ন্যাক্স। এবার আপনাদের একটা ছোট্ট তথ্য দিই। সুনিতা উইলিয়ামসের বাবা কিন্তু একজন গুজরাটি তথা ভারতীয়। ভারতবর্ষের মেহসানা জেলাতেই লুকিয়ে আছে সুনিতার শিকড়। তা যাই হোক, এবার আসি আসল গল্পে। জেনে নিই কিভাবে 286 দিন পর সেই এলন মাস্কের সাহায্যেই পৃথিবীর বুকে ফিরে এলো সুনিতারা। 2025 সালের জানুয়ারি মাসের 20 তারিখ আমেরিকান প্রেসিডেন্টের পদে আসীন হলেন ডোনাল্ড ট্রাম্প। আর তারপরেই হোয়াইট হাউস থেকে ট্রাম্প ঘোষণা করলেন মার্চ মাসের মধ্যেই ফিরিয়ে আনা হবে সুনিতাদের। ততদিনে নাসার আরও একদল বিজ্ঞানী সুনিতাদের জন্য খাবার দাবার এবং অন্যান্য রিসোর্স নিয়ে আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন। ট্রাম্প এবার দায়িত্ব দিলেন এলন মাস্ককে। এলনের সংস্থা spacex এর সঙ্গে যৌথভাবে কাজ করা শুরু করলো নাসা। সিদ্ধান্ত নেওয়া হলো মার্চের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকেই মহাকাশে পাড়ি দেবে এলনের মহাকাশযান spacex ড্রাগন। সমস্ত প্ল্যান অনুযায়ী নাসার দুই মহাকাশচারী অ্যানে ম্যাকলেন এবং নিকোল আয়ার্স, জাপানের মহাকাশচারী অ্যাকুয়া ওনিশি এবং রাশিয়ান মহাকাশচারী কিরিল পেসকভকে নিয়ে মহাকাশে পাড়ি দিল spacex ড্রাগন স্পেসক্রাফটটি। আর তারপর গত রবিবার অর্থাৎ 16ই মার্চ তারিখে তারা সাকসেসফুলি ডক করে ফেলল ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সঙ্গে। সিদ্ধান্ত নেওয়া হলো এই চারজন বিজ্ঞানী স্পেস স্টেশনে থেকে যাবেন, আর তার বদলে sunita williams এবং বুচ উইলমোরকে সঙ্গে নিয়ে পৃথিবীতে ফিরবেন নাসার মহাকাশচারী নিক হগ এবং রাশিয়ান মহাকাশচারী আলেকজান্ডার গর্বুনভ। ভারতীয় সময় অনুযায়ী তখন 18ই মার্চ মঙ্গলবার সকাল 10টা বেজে 35 মিনিট। সুনিতাদের সঙ্গে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছেড়ে পৃথিবীর পথে রওনা দিল spacex এর ড্রাগন যান। এরপর টানা 17 ঘন্টার পথ অতিক্রম করে অবশেষে ভারতীয় সময় অনুযায়ী 19শে মার্চ বুধবার ভোর 3টে বেজে 27 মিনিটে দুজোড়া প্যারাশুটের সাহায্যে আটলান্টিক মহাসাগরে এসে নামল সুনিতাদের ক্যাপসুল। সুনিতাদের আনার জন্য ততক্ষণে ওখানে পৌঁছে গেছে মার্কিন নৌসেনাবাহিনীর বোট, আর তাদের ক্যাপসুলকে স্বাগত জানালো কয়েকটা ডলফিনও। ভোর 4টে বেজে 22 মিনিট ক্যাপসুল থেকে হাসি মুখে বেরিয়ে এলেন sunita williams. থামস আপ করে পৃথিবীবাসীকে জানান দিলেন তিনি ঠিক আছেন। তবে আদৌ কি তিনি ঠিক ছিলেন? এখন কতদিন সুনিতাদের বিভিন্ন ট্রিটমেন্ট এবং টেস্টের মধ্যে দিয়ে কাটাতে হবে, এবার সেটাই জেনে নেব। সুনিতারা পৃথিবীতে এসে পৌঁছলেও এখনো বেশ কয়েক সপ্তাহ ওদের একা একাই কাটাতে হবে। বাড়ির কারোর সঙ্গে দেখা করতে পারবে না ওরা। আর এর কারণ, এতদিন পৃথিবীর বাইরে মহাশূন্যে কাটানোর ফলে সুনিতাদের মাথা ফুলে গেছে, দুর্বল হয়ে পড়েছে শরীরের বিভিন্ন পেশি এবং হাড়। পাশাপাশি গ্র্যাভিটির সঙ্গেও সুনিতাদের শরীর খাপ খাওয়াতে পারছে না। একজন শিশুকে যেমন জন্মানোর পর হাঁটাহাঁটি শিখতে হয়, ঠিক তেমনই সুনিতাদেরও আবার পৃথিবীর বুকে হাঁটা শিখতে হবে। পাশাপাশি এতদিন মহাকাশে থাকার কারণে সুনিতাদের হৃদযন্ত্রেরও সমস্যা হতে পারে, ফলে রক্তচাপজনিত রোগ দেখা দিতে পারে। এছাড়াও চোখের সমস্যা এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যাওয়া তো রয়েইছে। তাই আপাতত 45 দিন কড়া নিয়মের মধ্যেই কাটাতে হবে সুনিতাদের। এবার আসি আসল কথায়। এই যে আজ সুনিতার বাড়ি ফেরা এবং ওর মহাকাশ সফর নিয়ে আমরা এত গর্ব করছি, সেটা কিন্তু গোটাটাই আমেরিকার একটা স্পেস প্রোগ্রাম। সুনিতার সঙ্গে ভারতের কানেকশন রয়েছে, তাই এই গর্ব করাটা আমাদের মানায়। কিন্তু আমাদের অর্থাৎ ইসরোর তরফ থেকে কবে মহাকাশে মানুষ পাঠানোর প্রক্রিয়া চালু হবে? আমরা ইতিমধ্যেই মঙ্গলে পৌঁছে গেছি, এমনকি চাঁদের এমন একটা দুরূহ পৃষ্ঠে পা রেখেছি যা গোটা দুনিয়াকে অবাক করে দিয়েছে। কিন্তু আজ অবধি আমরা আমাদের নিজস্ব রকেটের মাধ্যমে একজনকেও মহাকাশে পাঠাতে পারিনি। কিন্তু এবার বলবো সেই খুশির খবরটাই। ইতিমধ্যেই ইসরোর তরফ থেকে গগনযান নামক একটি হিউম্যান স্পেস ফ্লাইট প্রোগ্রাম নিয়ে কাজ করা শুরু হয়ে গেছে। ভারত সরকারের তরফ থেকে মোট 20,193 কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে গগনযানের জন্য। এই গগনযানে চেপে 3 ভারতীয় মহাকাশচারী পৃথিবী থেকে 400 কিলোমিটার উঁচুতে উঠে যাবে এবং তারপর তারা মহাশূন্যে 3 দিন কাটিয়ে নেমে আসবে ভারত মহাসাগরের বুকে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গগনযান মিশনের জন্য 4 জন এয়ারফোর্স অফিসারের নাম ঘোষণা করে দিয়েছেন। আর তারা হলেন group captain Prashanth Balakrishnan Nair, group captain Ajit Krishnan, group captain Angad Pratap এবং উইং কমান্ডার শুভাংশু শুক্লা। ইসরোর এই গগনযান মিশনের আওতায় মোট 8টি প্রোগ্রাম রয়েছে, যার মধ্যে 2টি মানুষ সহ এবং 6টি মানবহীন মহাকাশ যাত্রার প্রোগ্রাম রয়েছে। এবার শুধু সময়ের অপেক্ষা, হয়তো আর কিছুদিনের মধ্যেই আমরা গগনযান মিশন নিয়ে একটা বড়সড় আপডেট পেতে চলেছি।
তাহলে এবার মনটা আরো খুশি খুশি লাগছে তো? আসলে ভারতবর্ষের সঙ্গে জড়িত সমস্ত ভালো খবরেই আমাদের মনটা ভালো হয়ে যায়। তা সে ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামসের ঘরে ফেরাই হোক কিংবা ভারতের প্রথম হিউম্যান স্পেস ফ্লাইট প্রোগ্রামই হোক। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই বড় কিছু অ্যাচিভ করার স্বপ্ন দেখতে থাকবেন। নমস্কার।